শুনুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শেষ জামানাতে আমার উম্মতের মাঝ থেকে কিছু লোক বের হবে, কিছু গোষ্ঠী বের হবে, কিছু মানুষ বের হবে, যাদের চুলগুলো পেকে গেছে, যাদের দাড়িগুলো পেকে গেছে, যাদের দাড়িগুলো পেকে গেছে, যাদের চুলগুলো পেকে গেছে, তারা কালো কালি দিয়ে, তারা কালো রং দিয়ে তারা তাদের মাথার চুলগুলোকে কলপ করবে, এই দাড়িগুলোকে কলপ করবে। আল্লাহ রসুল বলেন, আল্লাহ রসুল বলেন, লা ইয়ারিহুনা, লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাত, রাইহাতাল জান্নাত। আল্লাহ রসুল বলছেন, যারা কালো রং দিয়ে এই পাকা চুলকে, যারা কালো রং দিয়ে এই পাকা দাড়িকে রং কালোকিত করে দিবে, একদম কালো করে দিবে, আল্লাহ রসুল বলছেন, লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাত, তারা তো জান্নাত পাবে না, তারা জান্নাতে যেতে পারবে না, তারা জান্নাতের সুগন্ধিও পাবে না।